Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা মূলত আলাপ করব তোমরা যারা ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, তোমাদের যে lesson 5 ছিল যে thanks for your work, এটা কিন্তু আমরা কি করেছিলাম, শুরু করেছিলাম এবং আমরা তোমাদের যে বুলবুলের যে কাহিনী সেটা পড়েছিলাম এবং আমাদের যে B1 B2 অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো শেষ করেছিলাম। আজকে আমরা যে 16 নম্বর পেজ আছে আমাদের, এই 16 নম্বর পেজের কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো তোমরা যারা ইংলিশ সেকেন্ড পেপার কোর্স করতে চাও তারা কিন্তু এই যে আমাদের একটা সেকেন্ড পেপার কোর্স আছে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে ক্লাস শুরু করেছি, তোমরা সেখানে ভর্তি হতে পারো। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 330 টাকা লাগবে প্রতি মাসে এবং এককালীন ভর্তি হতে লাগবে 3 মাসের জন্য 1000 টাকা। তোমরা চাইলে এই কোর্সটা করতে পারো। এখানে আমরা তোমাদের সেকেন্ড পেপারের সব টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, এর পরবর্তীতে আমাদের কি বলা হয়েছে এখানে যে ল্যাঙ্গুয়েজ ফোকাস। তো notice the verb in the italic in the following sentence, অর্থাৎ নিচে দেখো দুইটা সেন্টেন্স আছে, এখানে যে ইটালিক যে অক্ষরগুলো আছে সেগুলোর দিকে আমাদের তাকাতে বলা হয়েছে। তো দেখি কি বলা হয়েছে। প্রথমে Bulbul collects rubbish from the Shankar area in Dhaka, অর্থাৎ বুলবুল কি করে যে শঙ্কর এরিয়া থেকে কি করে যে রাবিশ কালেক্ট করে। এর পরবর্তী লাইনে কি বলা হয়েছে, every day he wakes up at 5 o'clock and walks along of the street of Shankar, অর্থাৎ প্রতিদিন ভোর 5টায় সে ওঠে এবং সে শঙ্করের রাস্তায় হাঁটে ময়লা সংগ্রহ করার জন্য। তো দেখো এখানে কি বলা হয়েছে, we talk about usual routine, অর্থাৎ আমাদের যে ইউজুয়াল রুটিন বা দৈনন্দিন জীবনের কাজ সেটা আমরা কিভাবে প্রকাশ করি, সিম্পল প্রেজেন্ট টেন্সে প্রকাশ করি। In simple present tense the verb takes an s or es in the subject in any one person is he she, অর্থাৎ এটা মূল কথা বলা হয়েছে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি হয়, ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, এটাই এখানে বলা হয়েছে। তো এটা হচ্ছে মূলত আমাদের যে টেন্স পার্ট থাকবে গ্রামারে, ইংলিশ সেকেন্ড পেপার গ্রামারে, এই টেন্স পার্টে present tense, past tense, future tense, এই টেন্সের আমাদের এই সব বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো তোমরা যারা এই গ্রামার শিখতে চাও তারা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া ছিল, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, কারণ আমরা কিন্তু কি করছি, আমাদের কিন্তু যে সেকেন্ড পেপার করছে আমরা এই টেন্স নিয়ে আলোচনা করছি। তো দেখো এর পরবর্তীতে কি বলা হয়েছে যে দৈনন্দিন কাজে আমরা কি করি, যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার শেষে আমরা এস বাই এস যোগ করি। তো দেখো এর পরবর্তীতে বলা হয়েছে কি, notice the verbs in the following sentence in italic, অর্থাৎ নিচের ভার্বগুলো যেগুলো ইটালিক আছে সেগুলোর দিকে তাকাও। তো প্রথমে কি শিখলাম আমরা, দৈনন্দিন জীবনের কাজে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ইউজ করি। তো এখানে বলা হয়েছে the people in Shankar area became very upset, অর্থাৎ বিকেম এখানে আছে, এটাই আছে, এটা আমাদের খেয়াল করতে হবে। They got piles of rubbish waiting outside their house, অর্থাৎ এখানে দেওয়া আছে কি গট, এটা একটু ইটালিক আছে। তো এখানে কি বলা হয়েছে দেখো, all the sentences here talk about the past, অর্থাৎ এখানে কিন্তু অতীতের কাহিনী সম্পর্কে বলছে, মানে বিকেম মানে তারা কি হয়েছিল, আপসেট হয়েছিল, এটা পাস্ট টেন্স। এবং they got piles of rubbish, অর্থাৎ তাদের যে বাসার সামনে ময়লা স্তূপ জমা হয়েছিল, পাস্ট টেন্স আছে এই দুইটা sentence. So They are in simple past tense, তারা কি আছে? সিম্পল পাস্ট টেন্স আছে। In simple past tense the verb is always in its past form, অর্থাৎ সিম্পল পাস্ট টেন্স ভার্ব সর্বদা কি থাকে? তাদের পাস্ট ফর্মে থাকে। যেমন গট, গটের প্রেজেন্ট ফর্ম হচ্ছে কি গেট, এটার পাস্ট ফর্মে দেওয়া আছে যেহেতু, এবং বিকেম এটাও একটা পাস্ট ফর্ম, এটার প্রেজেন্ট ফর্ম হচ্ছে কি বিকাম। তো আমরা কি করবো, আমাদের সেকেন্ড পেপার কোর্স আমরা সবকিছুই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখো এর পরবর্তীতে আমার কি আছে B3 activity আছে। এখানে কি বলা হয়েছে? Underline all the verb in the text on Bulbul, অর্থাৎ বুলবুলের যে টেক্সট আছে সেইটার দিকে তাকাও এবং আন্ডারলাইন কি করো, সব ভার্ব আন্ডারলাইন করো। Write down the past form of the verb in the present tense, অর্থাৎ যে ভার্বগুলো কি আছে, যে পাস্ট ফর্মে আছে সেগুলো কি করো, সেগুলো প্রেজেন্ট টেন্স লিখে রাখো। Also write down the present form of the verb in the past tense, এবং যেগুলো পাস্ট আছে সেগুলো প্রেজেন্ট করে রেখে রাখো, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই এখানে আমাদের কি কি ভার্ব আছে। তো দেখো এখানে ভার্ব কি আছে, যে কালেক্টস আছে একটা ভার্ব, তারপরে এবারে কি আছে দেখো ওয়েক্স একটা ভার্ব, এখানে কি এই ভার্বগুলো আমাদের প্রেজেন্ট ফর্মে আছে। তো আমরা কি করেছি তোমাদের সুবিধার্থে সবগুলো ভার্ব কি করেছি যে এখানে লেখার চেষ্টা করেছি। দেখি আমাদের কি কি আমরা লিখেছি এখানে। তো দেখো আমাদের কি ছিল এখানে, আমাদের কি ছিল যে ওয়েক্স আপ, তো ওয়েক্স আপ হচ্ছে আমার প্রেজেন্টে ছিল, এটা পাস্ট ফর্ম কি হবে ওক আপ। এরপর কি আছে ওয়াক্স, ওয়াক্স ছিল আমাদের প্রেজেন্ট টেন্স, এটা পাস্ট ফর্ম কি হবে ওয়াকড। এর পরবর্তী ছিল কি কালেক্টস, এটা প্রেজেন্ট, তো এটা পাস্ট ফর্ম হচ্ছে কি কালেক্টেড। এর পরবর্তীতে দেখো আমাদের কি ছিল যে পুট, তো পুটের যে পাস্ট ফর্মও কি হবে সেম, পুট সেম সেম, অর্থাৎ দেখো পুট যে আছে পুটের কোনো চেঞ্জ হবে না। একই রকম ভাবে যে কাট, কাটের পাস্ট ফর্মও কিন্তু হবে কি কাট, এগুলো কোনো চেঞ্জ হয় না, পুট কাট, ঠিক আছে। এরপর কি আছে লিভ, লিভের পাস্ট ফর্ম হচ্ছে লেফট। এরপর কি আছে ওয়াক্স, ওয়াক্সের পাস্ট ফর্ম হচ্ছে কি ওয়াকড। এর পরবর্তী দেখো কি আছে যে কালেক্ট, কালেক্টেড পাস্ট ফর্ম হচ্ছে কি কালেক্টেড। আর, আর এর পাস্ট ফর্ম হচ্ছে কি ওয়ার। এরপরে কি আছে স্মেল, স্মেলের পাস্ট ফর্ম হচ্ছে কি স্মেল্ট, অর্থাৎ এল এর পর এখানে টি যুক্ত হয়েছে বা স্মেল্ড, আমরা যে কোনো একটা, অর্থাৎ এখানে আমরা ইডি যুক্ত করতে পারি বা এইটা কেটে আমরা এল টি লিখতে পারি, দুইটাই হয় আমাদের। এর পরবর্তী দেখো 10 নম্বর কি আছে মাইন্ড, মাইন্ডের পাস্ট ফর্ম হচ্ছে কি মাইন্ডেড। এরপরে আছে কি টেক্স, টেক্সের পাস্ট ফর্ম হচ্ছে কি টুক। এরপর আছে কি পুট, পুটের পাস্ট ফর্ম কি পুট। বিলিভস, এটার পাস্ট ফর্ম হচ্ছে কি বিলিভড। এরপরে কি আছে কি ওয়ার্কস, এটার পাস্ট ফর্ম হচ্ছে কি ওয়ার্কড। এরপরে কি আছে ওয়াজ, এরপরে ওয়াজের পাস্ট ফর্ম হচ্ছে কি ওয়াজ, এটা কোনো চেঞ্জ হয় না। অর্থাৎ এগুলো আমাদের কি আছে যেগুলো পাস্ট ফর্মে দেওয়া আছে, ওয়াজটা আমাদের পাস্ট, এগুলো হচ্ছে আমাদের পাস্টেই দেওয়া, এগুলো পাস্টে দেওয়া, ঠিক আছে। এরপর কি আছে কুট, কুট, তো যেগুলো আমাদের পাস্টে দেওয়া ছিল সেগুলো কিন্তু আমাদের কি করতে বলা হয়েছিল, সেগুলো আমাদের প্রেজেন্ট করতে বলা হয়েছিল। তো এখানে আমরা কি করবো, এটা ধরো পাস্টে আছে, এটা হচ্ছে কি ওয়াজ হচ্ছে পাস্ট, তো ওয়াজ এটার প্রেজেন্ট ফর্মে কি দিতে পারি ইজ, এটা হচ্ছে কি প্রেজেন্ট। এবং কুট, কুটের প্রেজেন্ট কি, কুটটা হচ্ছে আমাদের পাস্টে দেওয়া, তো কুটের প্রেজেন্ট হচ্ছে কি আমাদের ক্যান। এরপরে কি আছে কাম, কামও আমাদের কি প্রেজেন্টে দেওয়া, এটা হচ্ছে কি প্রেজেন্ট, প্রেজেন্ট। আর কামের পাস্ট ফর্ম হচ্ছে কি কেম। এবং আমাদের কি আছে গেট, গেটটা হচ্ছে কি প্রেজেন্ট, গেট হচ্ছে প্রেজেন্ট, আর গেটের পাস্ট ফর্ম হচ্ছে কি গট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি পাস্ট, গট হচ্ছে কি পাস্ট। এরপরে দেখো আমাদের পাস্ট আরো কি কি দেওয়া ছিল, যে বিকেম, এটা আমাদের কিসে দেওয়া ছিল, পাস্টে দেওয়া ছিল। অর্থাৎ যেগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে যে কয়েকটা ওয়ার্ড, যেমন ওয়াজ, তারপর কি ক্যান, এরপর কি আছে আমাদের যে গট, এরপরে বিকেম, এগুলো হচ্ছে পাস্টে দেওয়া এবং এগুলো হচ্ছে আমাদের প্রেজেন্টে দেওয়া, যে ডান দিকেরগুলো প্রেজেন্টে। এরপরে দেখো কি আছে গট, গটও আমাদের কি পাস্ট টেন্স, ঠিক আছে? গটের প্রেজেন্ট ফর্ম হচ্ছে কি, গটের প্রেজেন্ট হচ্ছে কি গেট। বিকেম এটাও পাস্ট, এটার প্রেজেন্ট ফর্ম হচ্ছে কি বিকাম। এবং এরপরে দিয়ে আছে কি কেম, এটাও কি আছে আমাদের পাস্টে দেওয়া আছে, এটা হচ্ছে কি প্রেজেন্ট কাম। কালেক্টেড, এটাও আমাদের পাস্ট এবং আমাদের প্রেজেন্ট হচ্ছে কি কালেক্ট। এরপর কি আছে রিয়ালাইজেস, রিয়ালাইজেস হচ্ছে কি আমাদের প্রেজেন্ট, এটা হচ্ছে প্রেজেন্টে দেওয়া, এটার পাস্ট ফর্ম হচ্ছে কি রিয়ালাইজড, এটা হচ্ছে কি পাস্ট। এরপর কি আছে স্টপস, স্টপস কি আমাদের প্রেজেন্ট, ঠিক আছে, এবং এটার পাস্ট ফর্ম হচ্ছে কি আমাদের স্টপড। তো স্টপসের পাস্ট ফর্ম হচ্ছে কি স্টপ। এরপর কি আছে টার্ন, এটা হচ্ছে কি প্রেজেন্টে দেওয়া, এটা আমাদের প্রেজেন্টে দেওয়া আছে, এবং টার্নড এটা হচ্ছে আমাদের পাস্টে দেওয়া। তো এই ছিল আমাদের মূলত সবগুলো সেন্টেন্স, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে দেখো আমরা কি করব, তোমাদের যে লেসন 6 আছে লেসন 6 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।
তো দেখো আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা আছে, সেই ইংলিশ সেকেন্ড পেপার কোর্সে আমাদের যে বিশেষ হারে ভর্তি চলছে, আমাদের ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। তো আমাদের কিন্তু জানুয়ারিতেও একটা ক্লাস ছিল, সেই ক্লাসটাও চলমান আছে। তো তোমরা যারা নতুনভাবে ভর্তি হতে চাও এই কোর্সটায় ভর্তি হতে পারো। এটা হচ্ছে তোমাদের মূলত আমরা সেকেন্ড পেপারে যে যত কিছু আছে, ধরো আর্টিকেল, তারপরে যে টেন্স, তারপরে আছে কি সেন্টেন্স, তারপরে ন্যারেশন, তারপরে আরও কি আছে যে ভয়েস চেঞ্জ আছে, তারপরে তোমার যে ডিগ্রি আছে, এই সকল বিষয় ইংলিশ গ্রামারে তোমাদের কিন্তু 9 10 আছে তাদের 100 মার্কের পরীক্ষা হবে, এবং যারা 6 7 8 এর আছে তাদের 50 মার্ক গ্রামারে থাকবে। তো তোমরা যারা গ্রামারে ভালো করতে চাও আমাদের ব্যাচটায় ভর্তি হয়ে নেবে। তো তোমরা যারা এই জানুয়ারি মাসের 25 তারিখের ভিতরে ভর্তি হবে তোমাদের জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। তোমরা 350 টাকার বদলে মাত্র 330 টাকায় ভর্তি হতে পারবে, এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা 400 টাকার পরিবর্তে 350 টাকায় ভর্তি হতে পারবে। তো দেখো তোমাদের যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো বা ফোন দিতে পারো, এবং যে নাম্বারে সরাসরি ফোন দিতে পারো। এবং তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা এই 3 মাসের কোর্সে ভর্তি হতে চাও, অর্থাৎ উপরে যে কোর্সটা দেখলে এই যে এই টাকাটা তোমাদের প্রতি মাসে দিতে হবে, কিন্তু তোমরা যারা 3 মাসের কোর্সে ভর্তি হতে চাও তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জন্য লাগবে 1000 টাকা, এবং যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছে তোমাদের 1050 টাকা লাগবে। এটা 3 মাসের কোর্স এবং এটা 30 এপ্রিল পর্যন্ত এই কোর্সটা থাকবে। এবং যারা প্রতি মাসে মাসে দিতে চাও তারা এই যে এই উপরের কোর্সটা নিতে পারো। তো তোমরা যে যে কোর্সটায় ভর্তি হতে চাও তোমরা কি করো, আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা তোমাদেরকে সেখানে যুক্ত করে দেবো।